বাবা এই তো কি সুন্দর লাগছে তোমাকে। উরি বাবা, ওটা পড়লে আরো সুন্দর লাগছে, সামনে ধরেছো তাতে কি সুন্দর দেখা যাচ্ছে। এই যে বাবুর গায়ে যে জামাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমরা নিয়ে আসলাম, তোমরা দেখলে তখন বাজার থেকে। আর এটা পরে কীরকম লাগছে তোমরা কমেন্টে জানিও।
খাই না খাই না।
আমার তো ভীষণই ভীষণই পছন্দ হয়েছে বাবাটাকে, কি সুন্দর লাগছে দেখো।
ওর আর আমাদের বাবুর এত ভালো পছন্দ হয়েছে যে অর্ধেক জামা খেয়েই নিচ্ছে। তো তোমরা কমেন্টে জানিও যে কেমন লাগছে।
এর সঙ্গে টুপি আছে, জুতো আছে।
আমার সেই টুপিটা কোথায়,
এটা আমার কিন্তু আগেরটার থেকে বেশি পছন্দ হচ্ছে, আগে যে লাল বক্সটা ছিল তার থেকে। তো তোমরা
তোমরা কমেন্টে জানিও কোনটা বেশি সুন্দর। এই যে হচ্ছে অভ্রের মেনু কার্ড, এটা এখনো সেটিং করা হয়নি, এটা তোমাদের দাদা আর আমার ভাই মিলে সেটিং করবে রাতের বেলা। কখন ঘুমাবো কে জানে, কালকে আবার সকাল হলে উঠতে হবে। আর এই যে আমার মা নিয়ে এসেছে অভ্রর জন্য থালা, গ্লাস, বাটি, এগুলোতে করেই কালকে ওর পায়েস খাওয়ানো হবে।
আমের ভাই বেরিয়ে পড়েছি বাইক নিয়ে, আর আমাদের আগে বাবা, বড়দার, মেজদা চলে গেছে মাছের বাজারে, ওরাও বাইক নিয়ে গেছে। তো এখন আমি আর ভাই যাচ্ছি একেবারে ওখান থেকে মাছের বাজার থেকে মাছটা বাজার করে এনে তারপরে আমরা মাংসটা নেব। তো আমরা চলে এসেছি মাছের আড়তে, ওই বাসি আড়ত। আর আমরা আসার আগে দাদারা সবাই চলে এসেছিলো, ওরা মাছ অলরেডি নিয়ে নিয়েছে। এই যারা টানতে টানতে নিয়ে যাচ্ছে, এটাই আমাদের ওইখানে গিয়ে পিস করা হবে, কাটিং করা হবে। আর এরপর আমরা চলে যাবো মাংসের দোকানে। ছাব্বিশ কেজি মাছ রয়েছে এখানটাতে, আর এখানে কাটিং করা হবে। মাছের টাকা যেহেতু আমার কাছে, তো আমি দিতে হবে। চিংড়ি নেওয়া হয়ে গেছে, তো মাছ নেওয়া হয়ে গেছে। এখন মাছের টাকা দিচ্ছে, এখানে সাত হাজার টাকা হয়েছে, সাত হাজার চল্লিশ টাকা। আজকে আর ভেতরে ঢুকলাম না, কারণ বাইরের থেকেই বাবা দাদারা সবাই পছন্দ করেছে, এখান থেকেই পছন্দ হয়ে গেছে মাছ, তো এখান থেকেই আমরা নিয়ে নিয়েছি। আমাদের সকালে মাছ নেওয়া হয়ে গেছে, এখানে মাছ কোটা হচ্ছে, আর এখানে কয়েক পিস রয়েছে। এখানে বাবা দাদারা সবাই রয়েছে, আর আমি আর রোহিত ভাই চলে যাবো এখন ফুল কিনতে। ফুলের মার্কেট থেকে অল্প কিছু ফুল কিনবো, তো সেটা নিয়ে তারপরে বাড়িতে গিয়ে সেখানে আবার এবার মাংস কিনবো। এখন চলে এসেছি আমরা ফুলের বাজারে। এখন সাতটার বেশি বাজে বলে ফুলের মার্কেট শেষ হয়ে যাচ্ছে, তাও কিছু কিছু আছে এখানে, এদিক সেদিক অল্প অল্প আছে। তো এখান থেকেই কিছু দেখে নিয়ে নেবো। বেশি ফুল লাগবে না অবশ্য, সামান্য ছোটো ছোটো গোলাপ ফুল লাগবে, মানে গোলাপের এক বাঞ্চ হলেই হয়ে যাবে, আর অল্প করে গাঁদা ফুল। ফুলের তো মার্কেট প্রায় শেষই হয়ে গেছে, তো এখান থেকে লাস্ট যা আছে এই নিলাম। এখানে একটা গোলাপের একটা বাঞ্চ নিলাম, আর এখানে গাঁদা ফুল নিলাম কিছু লুজ। চলো ভাই চলো এবার যাই, হ্যাঁ চলো। তো এবার যাই সোজা বাড়িতে, ওই চিংড়ি মাছটা দেবো বাড়িতে, বাড়িতে মা ওগুলো কুটবে। যেখান থেকে মাংস নেবো সেখানে আসলাম। এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো রয়েছে ছাগল, এখানে অনেকগুলি খাসি রয়েছে। মানে যার থেকে নিচ্ছি একটা ভাই আছে আমাদের পাড়ারই ভাই, ও আসলে তারপর নেবো। তো আগে মাছ রয়েছে, দেখো মাছ রয়েছে, এগুলো বাড়িতে রেখে দিয়ে তারপর আসছি। তো আমরা চলে এসেছি বাড়িতে, আর বাড়িতে এসে ফুলগুলো রেখেছি ঠাকুর ঘরে, আর মাছগুলো মাকে দিয়েছি, আর মা এখন চা বানাচ্ছে, চা খাবো। তারপরে যাবো ছাদের উপরে, উপরে ওই বেলুন ফোলাচ্ছে, ওরা কাজ করতে এসে কয়েকজন, আর রান্নার লোকও চলে এসছে। তো উপরে এখন গিয়ে দেখবো কী কী কাজ হচ্ছে, কী কী করছে। বাবা, বড়দা, মেজদা সবাই মাছের ওখানে এখনও আছে।
আমরা শুধু চিংড়ি মাছটা নিয়ে এসেছি, আর ওখানে রুই ওই কাতলা মাছটা ওখানে ইয়ে হচ্ছে, মানে কাটিং হচ্ছে, পিস হচ্ছে, তারপর ওরা নিয়ে চলে আসবে। সকালে যারা কাজ করতে এসে তাদের জন্য চা নিয়ে যাচ্ছে এখন, চাটা দিয়ে তারপরে আমি আর ভাই যাবো আবার মাংসের ওখানে। দাদারা সবাই চলে গেছে মাংসের ওখানটায়, মাংসের দোকানে ওরা দাঁড়িয়ে রয়েছে অবশ্য। তো ওদের চাটা কোথায় রাখবো বলো তো? এবার উপরে যারা রান্না করতে এসে তাদেরকেও চাটা দিয়ে আসি। কজন আছো? তিনজন আছো?
না, আমি তো খাইনি, ওই তোমার কাকু আর ওই।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। উপরে অলরেডি রান্না শুরু হয়ে গেছে, এদিকে এদিকে রান্না তো হচ্ছে দেখতে পাচ্ছ, আর এদিকে মশলা কোটা হচ্ছে, এদিকেও মানে মোটামুটি সব কাজ শুরু হয়ে গেছে অলরেডি আজকে সকাল থেকে, যেহেতু আজকেই মেন অনুষ্ঠানটা হবে। তো এখন আমরা দেরি না করে মাংসটা নিয়ে আসি, ওটা আগে না আনলে হবে না, যেহেতু বেলা হয়ে যাচ্ছে। চলো নিয়ে আসি। তো এখন চলে এসেছি খাসির দোকানে খাসির মাংস নেওয়ার জন্য। আর এখানে আছে দাদারাও আছে, বড়দা মেজদাও আছে, আর তার সঙ্গে বাবা এক্ষুনি চলে যাবে, এক্ষুনি বাবা, ওই তো বাবা মনে হচ্ছে আসছে, ওই তো বাবাও আসছে। তো এইখানে যে খাসি রয়েছে এর মধ্যে থেকে আমরা নেব। আর হচ্ছে ওই তো বাবা চলে এসছে। তো এই ভাইয়ের দোকান থেকে নিচ্ছি, আমাদের পাড়াতেই বাড়ি। তো অবশেষে আমাদের খাসির মাংস নেওয়া টোটালি কমপ্লিট, সম্পূর্ণ কমপ্লিট। এখন চলে যাবো বাড়ির দিকে। আর আমাদের খাসির মাংস নিচ্ছি হেলাবটতলার দোকান থেকে। আর এটা আমার একটা ভাই বলতে পারো, আমাদের পাড়ার ভাই, তো এর থেকে নিচ্ছি কারণ আমার খুব বিশ্বস্ত, তো এর থেকে নিয়েছি। এখন সোজা যাই বাড়িতে, বাড়িতে ফটোগ্রাফার চলে এসেছে, তো এখন তাড়াতাড়ি বাড়ির দিকে নিয়ে চলে যাই আমরা। আর এখানে ভ্যানও ঠিক করা হয়ে গেছে, এই মালটা এখান থেকে ভ্যানে তুলে দেবো, মেজদা চলে যাবে ভ্যানে করে, আর আমি আর ভাই চলে যাবো বাইকে, আমাদের ওই পাশে বাইক রয়েছে। বাড়ি যাওয়ার পথে অভ্রের জন্য মালার অর্ডার দেওয়া ছিল, সেটা নিয়ে নিলাম। মানে মালা বলতে হচ্ছে এই যে এই অভ্র রয়েছে, মুকুট হবে, হাতের হবে সেই মালা, তার জন্য তো এটাও নিয়ে নিলাম, নাহলে আবার পরে আসতে হবে ঝামেলা। সব কিছু কেনাকাটা হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ির দিকে। বাড়ি যাওয়ার আগে সাদা ফেব্রিক নেব, মানে সাদা একটা ফোঁটা মতো। এর সামনে বই খাতার দোকান থেকে একজন বললো পেয়ে যাবো, সেখানে নিয়ে সোজা বাড়ি। সকাল থেকে খাওয়া দাওয়া করিনি, এমনিতেই তিন চার দিন টানা রাত্রির জাগা, শরীরটা আর টানছে না, সেটা যথেষ্ট খারাপ। তার দাড়ি কাটা হয়নি, চেহারা এই কদিন যে কী হবে জানি না। আর আজকে বাড়িতে সব লোকজন আসবে, এখন তাদের সামনে চেহারার কী অবস্থা হবে কিছু জানি না। ঠিক আছে, এখন আমাদের ছোট বাবুটার অনুষ্ঠানটা ঠিকঠাকভাবে কাটুক সেটাই চাই, চেহারা দিয়ে কী আর করবে এখন আর। চলো চলো ভাই চলো, চলে এসেছি বাড়িতে, এখন ভাত টাত খেয়ে নেবো, অনেকটা খিদে পেয়ে গেছে। এদিকে ব্যাকগ্রাউন্ডটা দেখো কত সুন্দর লাগছে, তো ভাত টাত ঝটপট করে খেয়ে ফেলি।